সকালবেলা উঠেই রেডি হয়ে গেছে রাজদীপের বাবা, চ্যাংড়াবান্ধায় যাবে। আর আমিও কিন্তু একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে কিন্তু আমার কোনো কাজ হয়নি, তো আমি কাজ করব। ও যেহেতু তাড়াতাড়ি চলে আসবে নয়টা দশটার মধ্যে, এই জন্য তাড়াতাড়ি সকালবেলা গেল, তো দরকারেই গেল চ্যাংড়াবান্ধায়। আর এদিকে আমি দেখো মানে হালকা সন্ধ্যের রোদে এই শীতের সকালে গায়ে চাদর নিয়ে রোদের মধ্যে আসে দাঁড়িয়ে পড়লাম, কারণ এক মানে রোদ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, তাই একটু রোদের মধ্যে আসে দাঁড়াইলাম। আর দেখো আমার ছোট্ট সোনাটার সঙ্গে একটু খেলা করলাম রোদ তাপাতে তাপাতে, তারপরে কিন্তু কাজে হাত দিব। আর এই রোদ দেখে কিন্তু এখন শীতকাল মানেই কিন্তু রোদ দেখ, যখন মানে যখনই রোদ দেখবো তখনই কিন্তু রোদের মধ্যে এসে দাঁড়াতে ইচ্ছে করে। তো চলো, কাজ করলে গরম লেগে যাবে। ও তো আমাদের এই ছোটোটাকে দেখতেছো না, এত দুষ্টু কি বলবো, ওর কাছে গেলে না মানে এখনই ও ঢেসা দিতে আসে। আর ছেলে বাছুর তো এই জন্যই। আর দেখো শাকগুলোর মধ্যেও রোদ পড়ে গেছে, তার জন্য আমি উঠিয়ে নিচ্ছি ঘুমের থেকে উঠে। আর আমি ফ্রিজে রাখিনি, এই দেখো চালের উপরে রেখেছিলাম। আর শাক কিন্তু শীতকালে এইভাবে চালের মধ্যেই রাখি, একদম শাকগুলো মানে তরতাজা থাকে। আর এখানে কি হয়েছে বলো তো, তো এখানে পাঁচটার মতো মূলা আঠি নিয়ে আসছিলো, আর তিনটা হচ্ছে সর্ষে শাক, দুই রকমের শাক আছে। তো আমি তিনটা করে ছয় আঠি নিয়ে গেছি, আর দুটো কিন্তু ওখানেই ছিল। তো আমি কিন্তু দেখিনি, রাজদীপের বাবা পরে দেখেছি, ওই দুপুরবেলা কি বিকালের দিকে হচ্ছে ও দেখেছে দুই আঠি ওখানে শাক আছে। যখন আমি শাকগুলো হচ্ছে বাছছিলাম তখন আমার মনে হয়েছিল যে শাক মনে কম লাগতেছে, তো আমি হিসাব করে যেহেতু রাখিনি তার জন্য মানে ওটা আমার মনে হচ্ছিলো যে কালকে রাত্রে হয়তো আমি বেশি দেখলাম, এখন আবার কম লাগতেছে। তো যাই হোক, দুই রকমের শাকই করেছি, মূলা শাক ভাজা রাজদীপের বাবাকে ভেজে দিয়েছি। আর আমার সর্ষের শাক দেখে তো আমি ভীষণ খুশি, মানে এত সুন্দর শাকগুলো ছিল না, মোটা মোটা, ও ওই শাক ভাজার সাথে মাসকলার ডাল কিন্তু ভীষণ ভালো লাগে আমার। এদিকে দেখো যে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি, শাকগুলো আমি রেখে দিলাম, কুটে বাছে পরিষ্কার করে নেব রান্না করার আগেই। আর এদিকে দেখো পড়াশোনা বাদ দিয়ে মানে ওকে শুধু একটা কাজের কথা বলতে হবে যে তুই এই কাজটা করে দে, দেখবা ও পড়াশোনা একটু দেরি হয়ে হোক কিন্তু কাজটা আগে করে দিবে। তো আমারই ভুল, ওকে আমি পরে বললেই হতো। তো আমি বলেছি শুধু যে পড়াশোনা শেষ করে স্নানের আগে এই কাজটা করে দিবি, কিন্তু না, পড়াশোনাটা বাদ দিয়ে তারপরে আমার কাজটা আগে করে দিচ্ছে। আর দেখো মূলোগুলো, এই যে মূলোগুলো দেখতেছো, তো এগুলো দিয়ে আমি চচ্চড়ি করব আর শাকগুলো দিয়ে ভাজা। তো চচ্চড়ি এখন করবো না, গুঁড়া মাছের মানে গুঁড়া মাছ দিয়ে ভীষণ ভালো লাগে এই যে মূলাগুলো, ছোটো ছোটো মূলা, ওগুলো দিয়ে চচ্চড়ি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? ভালো লাগলে একটু শেয়ার করে।